ঝালকাঠিতে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডাক্তার জিয়াউদ্দিন হায়দার সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় সভা করেছেন। বুধবার দুপুরে শহরের মদনমোহন আখড়া মন্দিরে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মন্দির পরিচালনা কমিটির সভাপতি অ্যাডভোকেট তপন রায় চৌধুরীর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন শিশু বিশেষজ্ঞ ডাক্তার খালিদ মাহমুদ শাকিল,
আমি প্রথম যখন শুনেছি সংখ্যালঘু সংখ্যালঘু বাংলাদেশে, আমার কাছে সবসময় মনে হচ্ছে এটা ষড়যন্ত্রমূলক একটা ব্যাপার।
ঝালকাঠি প্রেস ক্লাবের সাবেক সভাপতি চিত্তরঞ্জন দত্ত, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি নির্মল চন্দ্র দে তরণী, সাধারণ সম্পাদক দুলাল সাহা, জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অলোক সাহা,
মন্দিরটি রয়েছে বাগানবাড়ি মন্দির, সেই মন্দিরে দুর্গাপূজা যখন অনুষ্ঠিত হয় তখন কিন্তু তিনি সশরীরে উপস্থিত থেকে।
চেম্বার অব কমার্সের সাবেক পরিচালক খোকন ব্রহ্ম, বিএনপি নেতা বিষ্ণুচন্দ্র ধর, চন্দন পোদ্দার, জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রবিউল হোসেন তুহিন, সদস্য সচিব অ্যাডভোকেট আনিসুর রহমান খান। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডাক্তার জিয়াউদ্দিন হায়দার বলেন,
তখন ঝালকাঠিতে বিভিন্ন পূজা পার্বণে কত আনন্দ হতো, কত হইচই হতো এবং সেটা কত রিচ, কালচারালি কত সমৃদ্ধ ছিল, আমার এখনো আবছায়াভাবে মনে আছে।
বাংলাদেশ থেকে ধর্মীয় সংখ্যালঘু কথাটা জাদুঘরে পাঠাতে হবে, এটা বিএনপির প্রধান লক্ষ্য। আমরা সবাই বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়। এদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু এমন বৈষম্য আর থাকবে না। বিএনপি সনাতন ধর্মাবলম্বীদের পাশে রয়েছে।